যেই মেয়ের মা অতিরিক্ত চালাক, সেই মেয়ের কপালে জুটবে না স্বামীর ভাত। কেন এই কথাগুলো বললাম, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে গলদা চিংড়ি ভুনা করতেছি ঝাল ঝাল করে, খেতে অসাধারণ টেস্ট। আর রেসিপিটি মনোযোগ সহকারে দেখলেই শিখতে পারবেন। তৈরি করাটা একেবারে সোজা, কিন্তু ঘরোয়া মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। তো বন্ধুরা, যেই কথাটি বলতেছিলাম আর কি, আজ একটি মেয়ের গল্প আপনাদের মাঝে শেয়ার করব। এই গল্পটি হয়তো অনেকের জীবনে ঘটেছে কিংবা ঘটে নাই। কার কার জীবনে এরকম ঘটনা ঘটেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো একটি মেয়ে একটি ছেলের সাথে অনেক দিন রিলেশন করছে, করার পরে এক পর্যায়ে তারা দুজনে কিন্তু বিয়ে করে নিয়েছে। ফ্যামিলির কেউই রাজি হয় নাই। একান্তভাবে তারা কোর্টে যেয়ে নিজের ইচ্ছেতেই দুজন প্রাপ্তবয়স্ক যেহেতু তারা দুজন যেয়ে কিন্তু বিয়ে করে নিয়েছে। কাবিন দিয়েছে 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা কাবিন দিয়ে তারা বছর দুয়েক সংসার করেছে গোপনে, কাউকে জানায় নাই। একদিন মেয়ের মা মেয়েকে বলছে, তোর চাল চলন আমার কাছে ভালো লাগছে না, ঘটনাটা কি আমাকে খুলে বল। তখন মেয়ে তো আর মায়ের সাথে মিথ্যা বলতে পারছে না, তাই মেয়ে তার মায়ের কাছে সব কথাগুলো খুলে বলল। আম্মু, আমি সম্পর্ক করেছিলাম, তোমাদের কাছে বলতে ভয় পেয়েছিলাম, কিন্তু ছেলের মায়ের কাছে বলেছে, তারা রাজি হয় নাই, তাহলে তোমরাও তো রাজি নাই হতে পারতে, সেজন্য আর বলি নাই। তো আমরা নিজেরাই বিয়ে করেছি। মা ছিল দুরন্ত চালাক মহিলা। মা বলতেছে, আচ্ছা তোদের কাবিননামাটা দেখাতো। এই দেখেন বিপত্তি কোত্থেকে চলে আসলো। এই কাবিননামা দেখাতে যেই এই ঘটলো এই ঘটনা। কাবিননামাতে দেখতেছে 3 লক্ষ টাকা কাবিন, সেটাকে মা চালাকি করে টাকা খাইয়ে সে কাবিন করে দিল 10 লক্ষ টাকা। এখন ছেলে তার মাকে রাজি করালো, বিয়ে যেহেতু করে ফেলেছে, ছেলের মা মেনে নিতে চাচ্ছে। তখন দেখতে পারলো কাবিন নামায় 10 লক্ষ টাকা লিখেছে। তখন যার সাথে সম্পর্ক করলো, সংসার করলো, সে স্বামী লাস্টে উল্টে গেল যে এই মেয়ে আমার ঘরে আসে নাই, মায়ের সংসার এখনও দেখে নাই, সেই মেয়ে এইরকম চালাকি করে ফেললো, তো আমার সংসারে আসলে হয়তো আমার কপালে দুঃখ ছাড়া আর কিছুই জুটবে না। তখন এই সংসারটা ভেঙে গেল। কার কারণে? মায়ের কারণে, তাই না? অতিরিক্ত চালাক মায়েরা সতর্ক হয়ে যান, নিজের মেয়ের ভবিষ্যৎটা ভালো করে বোঝার চেষ্টা করেন। এভাবে করে আজকে আপনার মেয়ের জীবনটাই কিন্তু আপনি নষ্ট করে দিলেন। বন্ধুরা, কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এটা একটা সত্য ঘটনা আপনাদের মাঝে শেয়ার করলাম।